দর্শক, আপনারা সবাই একটা সংবাদ নিয়ে খুব চিন্তিত আছেন বা অনেকে ভাবনা চিন্তার ভিতরে চলে গেছেন, আবার অনেকে এটি নিয়ে গবেষণা শুরু করে দিয়েছেন এটি কিভাবে হলো, কখন হলো। সেটি হচ্ছে tarique rahman এবং যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত যিনি অ্যাম্বাসেডর আছেন চার্জ ডি অ্যাফেয়ার্স, উনি লন্ডনে tarique rahman-এর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ওনার নাম হচ্ছে জ্যাকবসন। তো উনি লন্ডনে tarique rahman-এর সাথে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে সাক্ষাৎটি করেছেন এবং সেটি একান্ত একটা বৈঠক ছিল। এবং সেই বৈঠকে কি কি আলোচনা হয়েছে না হয়েছে এই সব বিষয় নিয়ে সবার মনেই একটা কম বেশি চিন্তা বা কম বেশি আমরা ভাবছি যে আসলে কি হলো, কারণ বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ, এই পরিবেশে কখন কি হয়ে যাচ্ছে সেটি নিয়ে বলা আসলে খুবই মুশকিল। এবং একই সঙ্গে আপনারা এটিও জানেন যে tarique rahman দেশে ফিরছে না। tarique rahman-এর দেশে ফেরা নিয়েও নানান রকমের জল্পনা কল্পনা আছে এবং ঠিক সেই জল্পনা কল্পনার মধ্যেই যখন ইউএস অ্যাম্বাসেডর যখন লন্ডনে, তার গন্তব্যস্থান হওয়ার কথা ছিল ইউএস মানে আমেরিকা, তিনি আমেরিকা না যেয়ে তিনি গেছেন হচ্ছে লন্ডনে। এবং এর আগে আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস মানে অন্তর্বর্তী সরকার প্রধান, তিনি নিজেও লন্ডনে যে tarique rahman-এর সঙ্গে সাক্ষাৎ করেছেন। আবার এখান থেকে আমেরিকার যিনি অ্যাম্বাসেডর আছেন সে এখান থেকে ওখানে গেছে। এই যে ডেভেলপমেন্টগুলো, রাজনৈতিক বলেন বা কূটনৈতিক ডেভেলপমেন্টগুলো বলেন, এটি কিন্তু পুরো বাংলাদেশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং সবথেকে বড় প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে bnp জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে যে বৈঠকটি হয়েছে সেটি এতদিন পর্যন্ত না জানালো কেন, বা এতদিন পর্যন্ত মিডিয়ার সামনে এটি আসলো না কেন, বা এই ধরনের একটা প্রশ্ন আমাদের সবার মনের মধ্যেই আছে। কিন্তু এটিকে আমি যেভাবে দেখছি সেটি হচ্ছে এটার বিএনপির একটা রাজনৈতিক কৌশল হতে পারে। এটি এমন একটি কৌশল যে কৌশলটি হয়তোবা নির্বাচন কবে হবে এই ডেটটি দেওয়ার সাথে সাথেই হয়তোবা বিএনপির তরফ থেকে এটি মিডিয়াকে জানানো হয়েছে, যার ফলে যেটি মনে হচ্ছে যে এটা পুরো রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনী পরিস্থিতিকে একদম ঘুরিয়ে দেওয়ার মতো একটা অবস্থা। এবং এই বৈঠকটি নিয়ে ইতিমধ্যেই আমি বিশ্বাস করি যে বাংলাদেশের যত ইসলামী দলগুলো আছে তাদের মধ্যে স্পেশালি জামায়াত ইসলামী সহ এনসিপি সহ সবার ভেতরে একটা কৌতূহল কিন্তু ইতিমধ্যেই জেগে গেছে, জেগে উঠেছে বরং। এবং তারা, আমি যদি ভুল না হয়ে থাকি, তারাও চাইবে এমনই একটি বৈঠক দ্রুত হয়তোবা করার জন্য আমেরিকার সাথে। কিন্তু আমেরিকা তাদের সঙ্গে বৈঠকটি করবেন কিনা সেটিও ভাববার বিষয়। কিন্তু সেইখানে সংবাদগুলো যদি আপনারা দেখেন, সেই বৈঠকে tarique rahman এবং আমেরিকার যিনি অ্যাম্বাসেডর তার সঙ্গে কি বৈঠকটি হয়েছেন, বৈঠকে কি আলোচনা হয়েছেন, মিডিয়ার সামনে তো একটা ফর্মাল কথা বলা হয়েছে, এটা আমরা সবাই জানি। সেটি হচ্ছে দেশের পরিকল্পনা নিয়ে বা সরকার বা bnp যদি ক্ষমতায় যায় তাহলে তার পরিকল্পনা কি হবে, এইগুলো একটু জানার জন্য গেছে। আসলেই কি তাই? এই কথাগুলোই, এই আলোচনাগুলোই কি হয়েছে? এখানে অনেকের অনেক রকমের চিন্তা ভাবনা আছে, অনেকের অনেক রকমের কথা আছে। সর্বপ্রথম যেই ভাবনাটি মাথায় আসে সেটি হচ্ছে বঙ্গোপসাগর। আমরা সবাই জানি যে বঙ্গোপসাগরে আমেরিকার একটা বড় ইন্টারেস্ট আছে চীনকে ঠেকানো। দর্শক, আমরা জানি যে tarique rahman-এর দেশে ফেরার একটা বড় ব্যাপার কিন্তু এখানে রয়েছে এবং tarique rahman-এর দেশে ফেরার সঙ্গে এই বৈঠকটির কোনো যোগাযোগ আছে কিনা সেটিও কিন্তু আমাদেরকে ভাবাচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে যে আমেরিকার একটা বড় ইন্টারেস্ট কিন্তু বঙ্গোপসাগরের দিকে আছে এবং সেখানে আমরা জানি যে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত পিটার হাস তিনি কিন্তু কক্সবাজারে আছেন। কেন আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে যে এই যে পিটার হাস সেখানে আছেন, তিনি কি একটা শ্যাডো অ্যাম্বাসেডরের মতো কাজ করছেন কিনা বাংলাদেশে, সেটিও কিন্তু আমাকে ভাবাচ্ছে। কারণ চার্জ ডি অ্যাফেয়ার্স হওয়ার পর এখন পর্যন্ত কেন আমেরিকার এম্বাসিতে কোনো আপনার সরাসরি কোনো অ্যাম্বাসেডর নিয়োগ দেওয়া হয় নাই, যেখানে অলরেডি পিটার হাস কিন্তু বাংলাদেশে আছেন, তিনি কক্সবাজারে সেখানে এক্সিলারেট এনার্জির হয়ে কাজ করেন। এখানেও আবার অনেককে ভাবাচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি তিনি কি আসলে বাংলাদেশে আমেরিকার শ্যাডো অ্যাম্বাসেডর হয়ে কাজ করছেন কিনা, এক নাম্বার প্রশ্ন। এবং দুই নাম্বার প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে আমেরিকা এখনো কেন কোনো অ্যাম্বাসেডর নিয়োগ দেয় নাই। এবং আরেকটা বড় যেই ব্যাপারটি সেটি হচ্ছে যে এই যে বঙ্গোপসাগরের আগ্রহ, সেই আগ্রহের জায়গা থেকেই কি tarique rahman-এর সঙ্গে কথা হয়েছে কিনা, বা সেইখানে আমেরিকার ইন্টারেস্ট নিয়ে আলোচনা হয়েছে কিনা, বা এরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে কিনা যে ক্ষমতায় গেলে আমরা দেখব, কিংবা আমরা এটা করব বা আমরা সিকিউরিটির ব্যাপারটা দেখব। তারেক রহমানের কিন্তু একটা বড় অংশ যেটা আমরা বিএনপির তরফ থেকে বারবার শুনেছি যে একটা রিস্ক আছে বাংলাদেশে তারেক রহমানের, সেই শ্যাডো রিস্কটাকে কি আমেরিকা হ্যান্ডেল করবে কিনা, এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়তোবা পর্দার আড়ালে হলেও হতে পারে। এবং সেই আলোচনার মাধ্যমেই আমার কাছে মনে হয় যে সেই একটা পথ বের হয়ে আসবে, বা এমন কোনো আলোচনা নিয়েই কি সেখানে চার্জ ডি অ্যাফেয়ার্স গেছেন কিনা, এটিও কিন্তু একটি বড় ব্যাপার। এবং আরো একটা যে বিষয়গুলো আমাকে ভাবাচ্ছে সেটা হচ্ছে যে এই যে নাসিরউদ্দিন পাটোয়ারীরা কক্সবাজার গেলেন, সেখানে একটা কথা চাউর হলো যে সেখানে পিটার হাসের সঙ্গে সাক্ষাৎ করলেন। এখন পিটার হাসের সঙ্গে সাক্ষাৎ করে, পিটার হাস তো সেদিন আমেরিকায় ছিল, সে তো বাংলাদেশে ছিল না। এখন সে যে আমেরিকায় ছিল, খেয়াল করে দেখেন অন্তর্বর্তী সরকারের যে বাণিজ্য উপদেষ্টা, হ্যাঁ বাণিজ্য উপদেষ্টা, সেই বাণিজ্য উপদেষ্টা একটা ছবি তুলেছেন, সেই ছবি আবার পিটার হাস তুলে দিয়েছেন। তার মানে এখানে অনেকগুলো ডিপ্লোম্যাটিক ডেভেলপমেন্ট আছে এবং সেই ডিপ্লোম্যাটিক ডেভেলপমেন্ট গুলোকে বা কূটনৈতিক ডেভেলপমেন্ট গুলোকে আমাদের বোঝার আছে। এখন তারেক রহমানের সঙ্গে আমেরিকার যে বৈঠক, সেই বৈঠকটি আপনার যখন সামনে এলো, এটি কি কোনো একটা যখন নির্বাচনের মানে অন্তর্বর্তী সরকার প্রধান গত পরশুদিন নির্বাচনের একটা ডেট দিয়ে দিলেন, তারপরে গতকালকেই bnp এটি ফাঁস করলেন। বিএনপির পররাষ্ট্র বিষয়ক যে উপদেষ্টা আছেন হুমায়ুন কবির, তিনি কনফার্ম করেছেন যে হ্যাঁ সাক্ষাৎটি হয়েছে। আবার আমি আমার সোর্স থেকে আমেরিকার এম্বাসি থেকে যে তথ্যটি পেয়েছি সেটি হচ্ছে যে সঠিক, যে তারা দেখা করেছেন। কিন্তু আমেরিকার এম্বাসি যেটি বলেছে সেটি হচ্ছে যে তারা পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা আছে তাদের সঙ্গে একটা নর্মাল মিটিং সবসময় হয়ে থাকে এবং সেটারই অংশ হচ্ছে এই মিটিংটি। তো আমার কাছে যে প্রশ্নটি সেটি হচ্ছে পলিটিক্যাল স্পেকট্রামে আপনার মিটিং বৈঠক হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু তাই বলে বাংলাদেশ থেকে লন্ডনে যে বৈঠক করা এটা কিন্তু একটা বড় ডেভেলপমেন্ট, এটা অনেক কিছু ভাবায়। এটা ভার্চুয়ালি হতে পারতো, এটা যে কোনো ভাবেই হতে পারতো, কিন্তু এখান থেকে লন্ডনে বা মানে জিনিসটা হিসাবটা এই জায়গাটি হচ্ছে বড় ডেভেলপমেন্ট। ঠিক আছে, আমি এটিকে অনেক বড়ভাবেই দেখছি। তো দর্শক, আপনাদের কাছে কি এটি কোনো বড় ডেভেলপমেন্ট মনে হচ্ছে কিনা? যদি মনে হয়েও থাকে তাহলে সেটি কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।